আজ রামায়ণের দুটি কাহিনী আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথম কাহিনীটি মা সীতা আর হনুমানকে নিয়ে, আর দ্বিতীয় কাহিনীটি রাবণকে নিয়ে। তো প্রথম কাহিনীটি আগে শুরু করি। হনুমান যখন পঞ্চবটিতে মা সীতার কাছে গেলেন, তখন মা সীতা হনুমানকে কেবলমাত্র তার চূড়ামণিই দেননি, তিনি হনুমানকে এক কাহিনীও শুনিয়েছিলেন, যাতে শ্রীরাম সম্পূর্ণভাবে বিশ্বাস করেন, হ্যাঁ, ইনিই আমার সীতা। তো গল্পটি হলো, যখন শ্রীরাম, লক্ষ্মণ আর মা সীতা চিত্রকূটে থাকতেন, তখন একদিন শ্রীরাম যখন বিশ্রাম করছিলেন, তখন ইন্দ্রদেবের পুত্র জয়ন্ত এক কাকের রূপ ধরে মা সীতাকে ক্রমাগত প্রহার করতে থাকে। এতে মা সীতা অত্যন্ত আহত হন আর তার শরীর থেকে রক্তও বেরোতে লাগে। এরপর হঠাৎ সেই রক্তের ফোঁটা শ্রীরামের গালে পড়ে এবং শ্রীরাম তৎক্ষণাৎ উঠে দেখেন এক কাক মা সীতাকে ক্রমাগত আক্রমণ করে ক্ষতবিক্ষত করে দিয়েছে আর মা সীতার শরীর থেকে রক্ত ঝরছে। এটি দেখার পর শ্রীরাম এতটা রেগে যান যে পাশে পড়ে থাকা একটি পাতলা গাছের ভেঙে যাওয়া ডালকে ব্রহ্মাস্ত্র বানিয়ে জয়ন্তের দিকে ছুঁড়ে মারেন। জয়ন্ত যেখানেই যাচ্ছিল, ব্রহ্মাস্ত্র ঠিক তার পিছন পিছন যেতে থাকে। যতক্ষণ না জয়ন্ত শ্রীরামের শরণাপন্ন না হয়, ততক্ষণ সেই ব্রহ্মাস্ত্র তার পিছু ছাড়ছিলই না, আর তাকে শাস্তিও পেতে হয়েছিল। শ্রীরামের ছাড়া ব্রহ্মাস্ত্র জয়ন্তের একটি চোখকে নষ্ট করে দিয়েছিল। এবার ভাবো বন্ধুরা, ইন্দ্রের মতো যারা উচ্চ সিংহাসনে বসেন এবং আজকের যুগে প্রায় সব সুখ সুবিধা তার সন্তানদের দেয়, তখন সেই বাচ্চারা অহংকার, জেদি, একগুঁয়ে হয়ে যায়, আর এখান থেকেই তাদের অধঃপতনের শুরু হয়। যতক্ষণ মা বাবা তার সন্তানদের sanatandharma সম্পর্কে অবহিত না করবেন, ততক্ষণ তাদের বাচ্চারা অন্যায় করবেই, আর সেই অন্যায় থেকে পালাতে থাকবে। আর এই কথাটি শুধুমাত্র তাদের জন্য নয় যারা অতিরিক্ত আদর পেয়ে এই রকম হয়ে গেছে বা যাচ্ছে, এই কথাটি সবার জন্য প্রযোজ্য। তুমি তোমার সন্তানদের মধ্যে এক পার্সোনালিটি নিয়ে আসো, এক মমত্ববোধ নিয়ে আসো, যার সাহায্যে তোমার সন্তান এই সমাজে মাথা উঁচু করে চলতে পারে। বোঝাতে পারলাম বন্ধু? এবার দ্বিতীয় গল্পটি শোনো।
রাবণের 10টি মাথার কথা তো আমরা সকলেই জানি, আর এই কারণেই তাকে দশানন বলা হয়। কিন্তু তোমরা কি জানো রাবণের 10টা মাথা ছিলই না, ও তো ramleela য় সাজানো হয়ে থাকে। আসলে রাবণ একসাথে 10 রকম চিন্তা করতে পারতেন, 10 রকম কাজের পরিকল্পনা একসাথে করতে পারতেন। আর তার থেকেও বড় কথা, এই 10 মাথা তার চারিত্রিক বৈশিষ্ট্যের প্রতীক। পুরাণ অনুযায়ী বলা হয় যে রাবণের 10টি মাথা আসলে মানুষের 10টি খারাপ চারিত্রিক বৈশিষ্ট্যের প্রতীক। শুনে অবাক হলে তো হওয়াটাই স্বাভাবিক। তাহলে শোনো পুরোটা। প্রথম মাথা কাম। রাবণ কামের বশবর্তী হয়ে মা সীতাকে হরণ করেছিলেন, যার ফল মৃত্যু। দ্বিতীয় মাথা মদমত্ততা। রাবণ তার নিজের জ্ঞানের উপর অতিরিক্ত আত্মবিশ্বাসী ছিলেন, ইংরাজি ভাষায় যাকে ওভার কনফিডেন্স বলে। কিন্তু শ্রীরামের কাছে তার জ্ঞান ভাণ্ডার শূন্যতায় পরিণত হয়। তৃতীয় মাথা অহংকার। রাবণ ছিলেন খুবই অহংকারী। তিনি নিজেকে সর্বে সর্বা ভাবতেন, আর এজন্যই তিনি তার ভাই কুম্ভকর্ণ, বিভীষণ, এমনকি তার পুত্র ইন্দ্রজিতের কোনো কথায় কান না দিয়ে রামের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে গিয়েছিলেন। কিন্তু তার এই অহংকার বালিপুত্র অঙ্গদের পায়ের কাছে লুটিয়ে পড়ে। চতুর্থ মাথা লোভ। রাবণের লোভের কোনো সীমা ছিল না। এই জন্যই তিনি সীতাকে হরণ করে নিয়ে এসে তাকে অশোক বনে বন্দি করে রেখেছিলেন। ফলস্বরূপ সোনার লঙ্কা আগুনের দ্বারা ধ্বংস হয়। পঞ্চম মাথা ক্রোধ। রাবণের ক্রোধের কথা তো বিশদে কিছু বলারই নেই, কারণ তার পরিচয় আমরা বহুবার পেয়েছি। উদাহরণস্বরূপ শূর্পণখার কথায় কোনো রকম সত্য মিথ্যা বিচার না করে ক্রোধের বশবর্তী হয়ে প্রতিশোধ স্পৃহায় পাগল হয়ে গিয়েছিল রাবণ। ষষ্ঠ মাথা মোহ। রাবণের জাগতিক সমস্ত কিছুর প্রতি মাত্রাতিরিক্ত টান ছিল, তাই তার মোহ বজায় রাখতে তাকে যতই নিচে নামতে হোক না কেন রাবণ তাতে রাজি ছিল। আর এর প্রমাণ পাওয়া যায় যখন তিনি বালির সঙ্গে যুদ্ধ করেন। সপ্তম মাথা মাৎসর্য। রাবণের মধ্যে সহজেই হিংসা জন্মাত, এজন্যই তিনি পরের জিনিস হস্তগত করতেন। এর প্রমাণ পাওয়া যায় যখন রাবণ তার ভাই কুবেরকে লঙ্কার সিংহাসন থেকে সরিয়ে দিয়ে নিজে রাজা হয়ে বসলেন।
অষ্টম মাথা, জড়তা। রাবণের কাছে অন্যের আবেগ ভালোবাসার কোনো গুরুত্বই ছিল না। নবম মাথা, ঘৃণা। রাবণের এই গুণটি এত বেশি পরিমাণে ছিল যে এর কবল থেকে নিজের ভাই বিভীষণও ছাড় পাননি। দশম মাথা, ভয়। রাবণ নিজের সম্পত্তি এবং অবস্থা হারানোর ভয়ে ভুল পদক্ষেপ নিতে বাধ্য হয়েছিলেন। ফলস্বরূপ রাক্ষসকুলের ধ্বংস। রাবণ অসীম জ্ঞানী হওয়া সত্ত্বেও তার এই 10টি মাথা বা 10টি চরিত্র ছিল জাগতিক সমস্ত চাহিদার প্রতি কামনা বাসনায় ভরা, যার কারণে শ্রীরামের হাতে তার পতন হয়েছিল। তো কেমন লাগলো বন্ধুরা রামায়ণের এই দুটি অজানা কাহিনী শুনে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেইটা সম্পর্কে জানাতে কিন্তু ভুলো না, তাহলে আমি আরও নতুন উৎসাহিত হয়ে আরও ভিডিও আপলোড করতে পারবো। তো আজ এই পর্যন্তই, প্রণাম।